Welcome সবাইকে আমার চ্যানেলের আরও একটি নতুন ভিডিওতে তোমাদের সকলকে স্বাগত। আজকে আমরা আলোচনা করব বাংলাদেশের যে সাম্প্রতিক রাজনৈতিক অস্থিরতা এবং এর প্রভাব সম্বন্ধে, ঠিক আছে? তো আজকে চলো দেখে নেওয়া যাক কিভাবে এই বাংলাদেশের যে রাজনৈতিক পরিস্থিতিটা এত গুরুতর খারাপ পরিস্থিতির দিকে এগোলো, ঠিক আছে? তো এই রাজনৈতিক ব্যাপারটা শুরু হয়েছিল, শুরু কোথা থেকে হলো? শুরু হয় কোটা নিয়ে একটা আন্দোলনকে কেন্দ্র করে। কোটা কি? কোটা আমাদের দেশেও আছে, সবাই জানো কোটা মানে রিজার্ভেশন, ঠিক আছে? তো বাংলাদেশে কি ব্যবস্থাটা ছিল? বাংলাদেশে যারা মুক্তিযোদ্ধা, মানে উনিশশো একাত্তরের যারা উনিশশো একাত্তর সালে যারা মুক্তিযুদ্ধে অংশগ্রহণ করেছিলেন তারা এবং তাদের যে পরিবারের জন্য তোমার গভর্নমেন্ট চাকরি থেকে শুরু করে অ্যাডমিশন সেক্টর বিভিন্ন জায়গাতে কিন্তু তিরিশ পার্সেন্ট কোটা সংরক্ষিত ছিল, এটা সংরক্ষিত ছিল, ঠিক আছে? এবার দু হাজার আঠেরো সালে প্রথম কোটা নিয়ে আন্দোলন কিন্তু একটা মারাত্মক আকার ধারণ করে। দু হাজার আঠেরোতেও কোটা আন্দোলন কিন্তু বাংলাদেশে হয়। রিমেম্বার, এটা কিন্তু আমি কোটা আন্দোলন নিয়ে ক্লাসটা নিচ্ছি না। কোটা আন্দোলন কি, এর প্রভাব বললে এটা কিন্তু আর একটা আলাদা ক্লাসে চলে যাবে। যদি তোমাদের দরকার থাকে, এটাও একটা ইম্পর্ট্যান্ট টপিক, যদি তোমরা মনে করো তোমাদের দরকার আছে তাহলে আমাকে কমেন্ট করে জানাবে, আমি কিন্তু সেটা নিয়ে একটা আলাদা ক্লাস নিয়ে নেব, ঠিক আছে? তো একটু সামান্য না বললেই নয়, নাহলে তোমরা এই ব্যাপারটা রিলেট করতে পারবে না, তাই সামান্য একটু জানিয়ে রাখি যে দু হাজার আঠেরোতে কিন্তু এই কোটা আন্দোলন মারাত্মক আকার ধারণ করে, তখন কিন্তু সমস্ত এই কোটাগুলো কিন্তু হাইকোর্ট থেকে বাতিল করে দেওয়া হয়, ঠিক আছে? এটা ছিল, এই পর্যন্ত ঠিক ছিল। এবার দু হাজার চব্বিশে এসে আবার হাইকোর্টে দায়ের করা একটা রিট পিটিশনে কি বলা হয় যে ওই কোটা ব্যবস্থাটা পুনরায় চালু করবার জন্য বলা হয়। হ্যাঁ, থার্টি পার্সেন্ট কোটা, কমসম নয়, not five to ten percent, এটা থার্টি পার্সেন্ট কোটা। এবং এই কোটাটা কি হয়, বংশ পরম্পরায় কিন্তু ওই মুক্তিযোদ্ধা ফ্যামিলিগুলো ইউজ করে থাকে, ঠিক আছে? তো এই কোটা ব্যবস্থা আবার যখন চালু করতে বলা হলো কোর্ট থেকে, তখন শুরু হলো সমস্যাটা, বাকিরা কিন্তু এর এগেনস্টে আন্দোলন শুরু করলো। এটাই হচ্ছে কোটা আন্দোলন। এবং এর সঙ্গে আরও কিছু কিছু পলিটিক্যাল ব্যাপার ইস্যু ছিল, সেগুলো যুক্ত হলো। তারপরে তোমার সোশিও ইকোনমিক্যাল কিছু ব্যাপার ছিল, যেমন মুদ্রাস্ফীতি, বেকারত্ব, এই সমস্ত ব্যাপারটা জুড়ে গিয়ে কিন্তু গভর্নমেন্টের এগেনস্টে একটা বড়সড় আন্দোলন কিন্তু বাংলাদেশে শুরু হয়ে যায়। আচ্ছা, তো তারপরে তোমার কোটা আন্দোলনের চাপে কি হয়, বাংলাদেশ এতটাই ভয়ানক পরিস্থিতির সৃষ্টি হয় যে বাংলাদেশে কিন্তু হাসিনা সরকারের কিন্তু এত দীর্ঘদিনের একটা সরকারের কিন্তু পতন ঘটে এবং হাসিনা সরকার শেখ হাসিনা তিনি কিন্তু পালিয়ে যেতে বাধ্য হন, বাংলাদেশ থেকে পালিয়ে গিয়ে কিন্তু ভারতে আশ্রয় নেন। তাহলে এই হচ্ছে তোমার কোটা আন্দোলন এবং বাংলাদেশের রাজনৈতিক যে অস্থির অস্থিরতা।
তো শেখ হাসিনার রেজিগনেশন দেওয়ার সাথে সাথেই বাংলাদেশে একটা পলিটিক্যাল ভ্যাকুয়াম সৃষ্টি হয় এবং এই জায়গাটা কে দখল করে না সেখানকার সেনাবাহিনী সেনাবাহিনী দখল করে এবং পরে মোহাম্মদ ইউনূস, যিনি একজন নোবেল লরিয়েট জানো তোমরা, তার নেতৃত্বে কিন্তু একটা সরকার প্রতিষ্ঠা হয় এবং এখনও নির্বাচন অনুষ্ঠিত হয়নি, সেখানে দু হাজার ছাব্বিশ নাগাদ নির্বাচন হয়তো হতে পারে, এরকম একটা পরিস্থিতির মধ্য দিয়ে কিন্তু যাচ্ছে, ঠিক আছে। তো এই ভিডিওতে, এই ক্লাসে আমরা আলোচনা এটাই করব যে হাসিনা সরকার থাকাকালীন ভারত বাংলাদেশের কেমন সম্পর্ক ছিল এবং এই যে নতুন একটা পট পরিবর্তন হলো, রাজনৈতিক পট পরিবর্তন, তাতে ভারতের ওপর কি কি প্রভাব এসে পড়েছে। হ্যাঁ, তো চলো এবার একটুখানি নোটটা শুরু করা যাক। এবং ম্যাপ থেকে তোমরা দেখতে পাচ্ছ এটা হচ্ছে বাংলাদেশ, রেড কালারের রেড কালারের বাংলাদেশ এবং চারিদিক দিয়েই প্রায় চারিদিক দিয়ে কিন্তু ভারত দ্বারা পরিবেষ্টিত, তাই তো। আর একটা সময় তো আমাদের বেঙ্গলেরই বা ভারতেরই একটা অংশ ছিল বাংলাদেশ। উনিশশো একাত্তরে গিয়ে কিন্তু বাংলাদেশ স্বাধীনতা লাভ করে। তারপরে চলো নোটটা শুরু করি। আচ্ছা দেখো, উনিশশো একাত্তর সালে মুক্তিযুদ্ধের সময় প্রাথমিকভাবে প্রতিষ্ঠিত দ্বিপাক্ষিক সম্পর্ক শেখ হাসিনার নেতৃত্বে ইতিবাচকভাবে বিকশিত হয়েছে। স্বাধীনতার পর ভারত ও বাংলাদেশ শক্তিশালী কূটনৈতিক সম্পর্ক স্থাপন করে, যার ফলে বেশ কয়েকটি যুগান্তকারী চুক্তি স্বাক্ষরিত হয়। আচ্ছা, ভারত বাংলাদেশ সম্পর্কটা বাংলাদেশের সূচনা লগ্ন থেকেই কিন্তু খুবই কি বলবো খুবই ইম্পর্টেন্ট বা খুবই আন্তঃসম্পর্কযুক্ত, কারণ বাংলাদেশের মুক্তি উনিশশো একাত্তর সালে স্বাধীনতা লাভটা কিন্তু ভারতের হাত ধরেই হয়েছিল। ভারত হেল্প না করলে কিন্তু এটা অনেকটাই কঠিন ব্যাপার, হয়তো অন্যরকম একটা পরিস্থিতি হতে পারতো, তাই না? তাহলে উনিশশো একাত্তর সালে শেখ মুজিবুর রহমান, যিনি শেখ হাসিনার বাবা ছিলেন, শেখ মুজিবুর রহমান কিন্তু ভারতের হেল্প চায়। পূর্ব পাকিস্তান নামে পরিচিত ছিল উনিশশো একাত্তর সালের আগে বাংলাদেশ, বর্তমানের বাংলাদেশ। তো পশ্চিম পাকিস্তান থেকে মুক্তি লাভের জন্য কিন্তু মুজিবুর রহমান কিন্তু ভারতের কাছে সাহায্য চান এবং ভারত সরকার তৎকালীন প্রধানমন্ত্রী ইন্দিরা গান্ধী কিন্তু একটা বোল্ড ডিসিশন নেন যে বাংলাদেশকে সাহায্য করবার জন্য একটা বোল্ড ডিসিশন নেন এবং ভারতীয় সেনাবাহিনীর নেতৃত্বে কিন্তু বর্তমান বাংলাদেশ স্বাধীনতা লাভ করে। এবং সেই সময় পশ্চিম যে পাকিস্তান, মানে এখনকার পাকিস্তানের তিরানব্বই হাজার সৈন্য কিন্তু ভারতের কাছে আত্মসমর্পণ করে। এটা কিন্তু ইতিহাসের সবথেকে বড় লার্জেস্ট সারেন্ডার, সবথেকে বড় আত্মসমর্পণ। ইতিহাসে এমন কোনো রেকর্ড নেই যে একসাথে এতগুলো সেনাবাহিনী কারোর কাছে আত্মসমর্পণ করে। তাহলে বোঝা গেল উনিশশো একাত্তর একাত্তরে বাংলাদেশের জন্মলগ্ন থেকেই কিন্তু ভারতের সাথে সম্পর্কটা কিন্তু খুবই গভীর, তাই তো?
তারপরে যখন শেখ হাসিনার নেতৃত্বে সরকার আসে বাংলাদেশে, তখন থেকে কিন্তু আরও বিভিন্নভাবে এই সম্পর্ক কিন্তু আরও সুগভীর হয়েছে, দৃঢ় হয়েছে। যেমন দেখো বিভিন্ন চুক্তি স্বাক্ষরিত হয়েছে, যেমন গঙ্গা জল চুক্তি উনিশশো ছিয়ানব্বই। তাহলে গঙ্গা নদীর জল বন্টনের লক্ষ্যে এটা হচ্ছে চল্লিশ বছরের পুরনো জল বিরোধের অবসান ঘটায়। এবার স্থল সীমান্ত চুক্তি দু হাজার পনেরো, আঞ্চলিক বিরোধ নিষ্পত্তি এবং সীমান্ত ব্যবস্থাপনায় সহায়তা করবার জন্য ছিটমহল বিনিময় হয় এই সময় দু হাজার পনেরোতে, ফলে সীমান্তের আন্তঃসীমান্ত চলাচল সহজতর হয়। এছাড়াও ভারত বাংলাদেশ মৈত্রী পাইপলাইন, সার্ক, বিমস্টেক এবং আইওআরএ ফোরামে, মানে আন্তর্জাতিক যে সমস্ত সংগঠনগুলো আছে সেখানেও কিন্তু একে অপরের সবসময় পাশে থেকেছে ভারত বাংলাদেশ। এছাড়াও বিভিন্ন রকমভাবে এক দুই দেশ পরস্পরের সহযোগিতা করেছে তোমার সন্ত্রাসবাদ মোকাবিলা ইত্যাদি ইত্যাদি বিভিন্ন ক্ষেত্রে কিন্তু সবসময় দুজন দুজনের পাশে থেকেছে। হ্যাঁ, এবার যখনই এবার যখনই ইউনূস সরকার এসেছে বা এই পট পরিবর্তনটা হলো, নতুন যে সরকার আসবে তার সঙ্গে ভারতের কেমন সম্পর্ক হবে না হবে একটা কিন্তু দ্বন্দ্ব বা একটা কিন্তু ভাবনা চিন্তা শুরু হয়, তাই তো? তাহলে এবার দেখো বাংলাদেশের রাজনৈতিক অস্থিরতা, এখানে আমি খুবই বেশি ডিটেলসটা দিইনি কারণ এটা আমরা আলোচনা করছি মূলত কি পট পরিবর্তনটা হয়েছে এবং তার প্রভাবটা নিয়ে আলোচনা করছি। কোটা আন্দোলন সম্বন্ধে বিশেষ কিছু কিন্তু এখানে আমি ইনফরমেশন দিইনি। তাহলে দেখো বাংলাদেশের সাম্প্রতিক রাজনৈতিক অস্থিরতা পাঁচই আগস্ট দু হাজার চব্বিশ, হ্যাঁ দু হাজার চব্বিশ পাঁচই আগস্ট কিন্তু চরমে পৌঁছায়। ব্যাপক বিক্ষোভের মধ্যে প্রধানমন্ত্রী প্রাক্তন প্রধানমন্ত্রী শেখ হাসিনার আকস্মিক পদত্যাগ এবং ভারতে পালিয়ে যাওয়া একটি অস্থির রাজনৈতিক ভবিষ্যতের ক্ষেত্র তৈরি করে। সেই সময় নিউজে অনেক আসছিল বাংলাদেশ বাংলাদেশের বিভিন্ন কিভাবে শেখ হাসিনার রেসিডেন্স মানে বাসস্থানকে লুটপাট করা হচ্ছে, কেউ এটা নিয়ে পালাচ্ছে, সোফা থেকে শুরু করে বিভিন্ন ওয়াল পেন্টিং কিছুই কিন্তু রাখেনি, একদম ধ্বংস করে দিয়েছে। তো সে সেই সময় যদি না পালিয়ে আসতো, পদত্যাগ না করে, তাহলে কিন্তু অনেক আরও ভয়াবহ কিছু ঘটতে পারতো। তো এই বিক্ষোভগুলি একটি বিতর্কিত কোটা ব্যবস্থার প্রক্রিয়ায় শুরু হয়েছিল, যা দেশের স্বাধীনতা যুদ্ধের মুক্তিযোদ্ধাদের বংশধরদের জন্য সরকারি চাকরির একটি অংশ সংরক্ষণ করেছিল। তাহলে কোটা ব্যবস্থা কি না তো সরকারি বিভিন্ন ক্ষেত্রে কিন্তু ওই মুক্তিযোদ্ধাদের ফ্যামিলিদেরকে একটা রিজার্ভেশন কিন্তু দেয়। এবং এই কোটা আন্দোলনটা নিয়ে আরেকটা আমি একটু ইনফরমেশন দিয়ে রাখি, এই আন্দোলনটায় প্রধানমন্ত্রীর একটা বক্তব্য মানে শেখ হাসিনার একটা বক্তব্য বা একটা ওয়ার্ড কিন্তু একদম স্ফুলিঙ্গের মতো কাজ করেছিল, ঠিক আছে। সেটা কি, তিনি যারা বিদ্রোহ করছিল তাদেরকে কিন্তু রাজাকার বলে অভিহিত করেন। রাজাকার মানে কি? রাজাকার মানে খারাপ ব্যক্তি, বা বলতে পারো যে অ্যান্টি বাংলাদেশ পিপল এরকম একটা ধারণাযুক্ত কিন্তু ওয়ার্ড, ঠিক আছে? যখন তিনি বাই চান্স এরকম একটা ওয়ার্ড কিন্তু বলে ফেলেন এবং সেটা কিন্তু একদম আগুনের মতো চারিদিকে স্প্রেড করে যায়, ঠিক আছে? তাহলে এবার দেখো অন্তর্বর্তীকালীন সরকারের উত্থান। তাহলে হাসিনার বিদায়ের পর অর্থনীতিবিদ মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে, আচ্ছা দেখো মোহাম্মদ ইউনূস কিন্তু অর্থনীতিবিদ, হ্যাঁ অর্থনীতিবিদ, কিন্তু তিনি নোবেল পেয়েছেন অর্থনীতিতে নয়, শান্তিতে। এটা কিন্তু একটা ইম্পর্টেন্ট ইনফরমেশন। একটি অন্তর্বর্তীকালীন সরকার যা সামরিক বাহিনী সমর্থিত নিয়ন্ত্রণ নেয়, তবে এই ব্যবস্থাটি এখনও ভঙ্গুর এবং অন্তর্বর্তীকালীন সরকার স্থিতিশীলতা বজায় রাখার ক্ষেত্রে উল্লেখযোগ্য চ্যালেঞ্জের মুখোমুখি। এখনও ভঙ্গুর কেননা এখনও ইলেকশন সেখানে সংগঠিত হয়নি। ইলেকশনটা প্রপারলি সংগঠিত হলে কিন্তু গণতান্ত্রিক যে ব্যবস্থাটা সেটা কিন্তু আবার পুনরায় প্রতিষ্ঠিত, সুপ্রতিষ্ঠিত হবে। এখনও কিন্তু টালমাটাল অবস্থায় রয়েছে। এবার দেখো ভারতের জন্য প্রভাব। ভারতের কি কি ক্ষেত্রে এই যে অস্থির পরিস্থিতিটার প্রভাব পড়েছে। এক তো বাণিজ্য বিঘ্ন। বাংলাদেশ ভারত একটা বাণিজ্যিক একটা সম্পর্ক রয়েছে, ভারতের অনেক কোম্পানি সেখানে বিনিয়োগ করে রেখেছে, হ্যাঁ। তো এই যে অস্থির একটা রাজনৈতিক পরিস্থিতি হলো, তাহলে বাংলাদেশের অর্থনৈতিক ব্যবস্থাটাও বিঘ্নিত হবে এবং এই অর্থনৈতিক ব্যবস্থা যখনই মন্দা দেখা দেবে বা একটা টালমাটাল পরিস্থিতির সৃষ্টি হয়েছে, তখন কি ভারতের কোম্পানিগুলোর জন্যও কিন্তু একটা চিন্তার বিষয় হয়েছে, হ্যাঁ। তারা নিশ্চয়ই আর সেইভাবে বিনিয়োগ করতে চাইবে না সেই সমস্ত সেক্টরগুলিতে, তাই না? তাহলে আর একটা পয়েন্ট দেখো, রাজনৈতিক এবং কৌশলগত প্রভাব। ভারতের প্রতিবেশী প্রথম নীতি, প্রতিবেশী প্রথম নীতি মানে একদম যে ক্লোজ যে প্রতিবেশীগুলো আছে সেই সমস্ত দেশগুলোকে নিয়ে কিন্তু এই নীতিটা। এবং সবসময় কি একটা দেশ তার আশেপাশে যে কোনো আশেপাশের একদম ক্লোজ প্রতিবেশী দেশগুলোর সাথে সম্পর্ক ভালো থাকলে কিন্তু সবসময় একটা কৌশলগত একটা গুরুত্ব থাকে, বজায় থাকে, বা একটা কি বলবো নিজের একটা পজিশনটা কিন্তু সলিড থাকে। কিন্তু যখনই প্রতিবেশীগুলোর সাথে সম্পর্ক সম্পর্ক খারাপ হতে থাকবে তখন কিন্তু কূটনীতিগতভাবেও সেই দেশটা কিন্তু অনেকটা পিছিয়ে পড়ে বা চিন্তার কারণ হয়ে যায়। তাহলে আশেপাশে প্রতিবেশীদের সাথে সৌহার্দ্যপূর্ণ সম্পর্ক বজায় রাখার উপর জোর দেয় এই নীতিটা, হ্যাঁ। তো বাংলাদেশের অস্থিতিশীলতা এই নীতি এবং এই অঞ্চলে ভারতের প্রভাবকে দুর্বল করে দেয়, স্বাভাবিক। এবার সীমান্তবর্তী অভিবাসন, অর্থনৈতিক সংকটের কারণে বাংলাদেশ থেকে আরও বেশি অভিবাসন পশ্চিমবঙ্গ এবং আসামের মতো ভারতীয় রাজ্যগুলির অর্থনীতিকে দুর্বল করে দিতে পারে এবং জনসংখ্যার উপর চাপ তৈরি করতে পারে। তাহলে যদি সেই দেশ থেকে অতিরিক্ত অভিবাসন চলে আসে তাহলে অবশ্যই আমাদের দেশের জনসংখ্যার ওপর চাপ তৈরি হবে এবং অর্থনীতির ওপরও। তারপর একটা পয়েন্ট, সন্ত্রাসবাদ এবং পাচার। তাহলে বর্ধিত অনাচার সন্ত্রাসী গোষ্ঠী বা মানব পাচারকারীদের জন্য সুযোগ তৈরি করে দিতে পারে এবং এর ফলে ভারতের জন্য অভ্যন্তরীণ নিরাপত্তা হুমকি হয়ে দাঁড়াতে পারে। এবার একজন বিশ্বস্ত অংশীদার হারানো, পাঁচ নম্বর পয়েন্ট। শেখ হাসিনার মতো একজন নির্ভরযোগ্য মিত্রকে কিন্তু হারালো ভারত, যিনি কিনা দুই দেশের যার অবস্থানকালে বা যার নেতৃত্বে দুই দেশেরই কিন্তু রিলেশনের একটা চরম পর্যায়ে পৌঁছেছিল, ঠিক আছে। এরা এটা আরও ডেভেলপ হতো দিনে দিনে, কিন্তু এখন এই অস্থির পরিস্থিতিটাই কিন্তু এখন একটা উদ্বেগের সৃষ্টি হয়েছে। এবার চীনের প্রভাব। হাসিনার প্রস্থান বাংলাদেশের চীনের প্রভাবকে শক্তিশালী করে দিতে পারে। তাহলে অটোমেটিক কূটনৈতিকগতভাবে এটা আমাদের উপর আবার ইনডিরেক্টলি একটা চাপ ক্রিয়েট করছে, তাই না? যে ভারতের আঞ্চলিক কৌশলকে কিন্তু জটিল করে তুলতে পারে। এবং রিসেন্টলি খবরে এটাও দেখা গেছে যে যে চিকেনস নেক বলে যে অংশটা রয়েছে, আমরা যদি একটু ম্যাপে দেখি, শিলিগুড়ির কাছে আমাদের যে চিকেনস নেক, এই যে এই জায়গাটা একদম সরু, এই জায়গাটাই রয়েছে চিকেনস নেক, চিকেনস নেক, ঠিক আছে। তো এই অঞ্চলে, এই অঞ্চলের কাছাকাছি নাকি বাংলাদেশে ইউনূস সরকার চীনকে ঘাঁটি গাড়তে একটা অনুমোদন নাকি করেছে, এরকম একটা নিউজ কিন্তু আসছে। তাহলে বুঝতে পারছো এটা কতটা কূটনৈতিকভাবে আমাদের উপর চাপ সৃষ্টি করছে। তারপর চরমপন্থার উদ্ভব। তাহলে বাংলাদেশে উগ্র দলগুলির ক্রমবর্ধমান প্রভাব একটি উল্লেখযোগ্যভাবে ঝুঁকি তৈরি করেছে ভারতের জন্য, তাই না? তাহলে এ গেল হচ্ছে তোমার মোটামুটি, হ্যাঁ, এ গেল হচ্ছে ভারতের জন্য এই যে রাজনৈতিক অস্থিরতাটা কি কি প্রভাব কিন্তু সৃষ্টি করেছে, ঠিক আছে। আর কোটা আন্দোলন একটা আলাদাই বিষয়, আলাদাই চ্যাপ্টার, যদি তোমরা চাও তাহলে আমি একটা ক্লাস কিন্তু নিয়ে আসবো। তাহলে আজকে ক্লাসটা হচ্ছে এই পর্যন্তই। তোমাদের এই পুরো ব্যাপারটা, ইনফরমেশনটা কেমন লাগলো, নোটসটা কেমন লাগলো, নোটসটা খুব প্রিসাইজলি এবং জিস্ট আকারে কিন্তু লেখা হয়েছে, তাহলে এটা আমাকে জানাবে কমেন্ট করে কেমন লাগলো, হ্যাঁ। আর চ্যানেলটা যারা এখনও সাবস্ক্রাইব করোনি কাইন্ডলি সাবস্ক্রাইব করে দাও আর সঙ্গে থাকো, আরও ভালো ভালো সিরিজ, আরও ভালো ভালো ক্লাস কিন্তু আসতে চলেছে, ঠিক আছে। তাহলে আজকে এই পর্যন্তই। Okay, bye bye, tata.